আসসালামু আলাইকুম, বিনোদন গ্রুপ থেকে আমি আলী ভাই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। পাহাড়ের ভিতরে আমি ঢুকে পড়েছি, তে ভিডিওটা সবাই না টেনে দেখবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কীরকম ভয় ভয় নিয়ে আমি যে পাহাড়ের ভিতরে ঢুকেছি। অনেক কিছুরই ভয় থাকে, সেই ভয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন। ভিডিওটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তে দেখেন আমি পাহাড়ে আছি, অনেকগুলো পাহাড়, যে পাহাড় দেখছেন, শুধু পাহাড় আর পাহাড়। এই যে পাহাড়ের ভিতরে আমি ঢুকতেছি, আরও পাহাড়ের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে গরু যাওয়ার মানুষ যায় খুব ভয়ে ভয়ে। এগুলো ইয়া রাস্তা, ছোট রাস্তা, এখানে কোনো গাড়ি ঢুকে না, কোনো কিচ্ছু ঢুকে না। আবার পাহাড়ের ভিতরেও ধান চাষ হয়। এই যে দেখেন ধানের চাষাবাদ, এটা হচ্ছে ধানের চাষাবাদ। তো খুব রিস্কে এগুলা ধান চাষ করা হয়, কারণ হাতিও আসে, হাতি খেয়ে যেতে পারে। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল, পাহাড়, দেখছেন কিরম পাহাড়। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, কেন একজনও টান দিবেন না, টেনে দেখবেন না। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে বন্ধু করে পাশে থাকবেন, আপনাদের মাঝে যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। দেখেন পাহাড়ের ভিতরে চাষ, ধান চাষ, দেখছেন দুই ধারে পাহাড়, মাঝখানে ধানের চাষ। তো ভিডিওটা কেমন হচ্ছে আপনারা অবশ্যই বলবেন কমেন্টে, আর বন্ধু করা যদি না থাকে অবশ্যই বন্ধু করবেন। এই যে দেখছেন এখানে জুম চাষ হয়েছিল, বরবটি লাগাইছিল, বরবটিটা মেয়াদ শেষ, মরে গেছে। আবার ওই যে ছোট ছোট গাছ দেখতেছেন, এগুলা বলা হয় পাহাড়ের আলু। তে আমি আরো আলুর কাছে যাব, কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। আরো এমনি আরো ভিডিও দেখতে থাকুন। যে সময় গাছের আলুর গাছের বুগলো যামু, আলু গাছের লগে যে সময় যামু ওই সময় বলবো যে এটা আলুর গাছ, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটা বুঝতে পারবেন না যে ভিডিওটার মান কীরকম আর ইয়া কীরকম। আমি এখন উঁচু পাহাড়ের ভিতরে উঁচুতে উঠতে উঠে পড়বো। এই যে উঁচু পথ ধরে আমি উঠতেছি, ঠিক আছে, উঁচু পথ ধরে উঠতেছি। দেখেন আমি উঁচু পথ ধরে উঠতেছি।
এইভাবে আমি উঠতেই থাকবো, উঠতেই থাকবো। দেখবেন বিশ অতিরিক্ত উঁচুতে যে সময় উঠবো আমি ধান ক্ষেত দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কীরকম উঁচুতে উঠেছি। দেখেন, হ্যাঁ আমি অনেকটা উঁচুতে উঠেছি। এই যে দেখেন কিরম নিচে ধান ক্ষেত, আমি অনেক উঁচুতে উঠেছি, আমি অনেক উঁচুতে উঠেছি, আরও উঁচুতে উঠতে পারতাম। আর এই যেগুলো দেখতেছেন কলার গাছ, আসলে ওইগুলো প্রকৃত কলার গাছ না। দেখেন ওই যে দেখেন আমি কিরম উঁচুতে উঠেছি, ওই যে মানুষ দেখা যায় কিরম নিচে। আর এই যে কলা গাছের কথা বললাম, আসলেও এগুলো কলার গাছ, কিন্তু এগুলা কলা খাওয়া যায় না। কলার ভিতরে শুধু বিচি, মাংস নেই, ঠিক আছে? কলার যে একটা মাংস, মাংসটা নেই। এই যে দেখেন, এই যে আসতেছে মানুষ, অনেক লোক, লোক আছে, লোক আসছে। দেখেন আমি কিরম উঁচুতে উঠেছি। এগুলাই যে পাহাড়ে মানে একবারে নিচে, একবারে ছোটো ছোটো দেখা যায়। তো ভিডিওটা যেমন ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই দেখবেন আর আমাকে বন্ধু করে নেবেন। আমি একবারে পাহাড়ের ভিতরে ঢুকে পড়েছি, দেখছেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। উঁচু টিলাতেও দেখেন প্রচুর গাছ, উঁচু পাহাড়ের উপরেও প্রচুর গাছ জ্বালিয়ে আছে, প্রচুর গাছ। এটা একবারে পাহাড়ে, পাহাড়ের ভিতরেও প্রচুর গাছ আছে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখেন আমি অনেক কিছু আপনাদের দেখাইতে পারবো, আর আপনারা যদি না দেখেন আমি কিচ্ছু দেখাইতে পারবো না ভাই ও বোনেরা। বন্ধুরা আপনারা যদি ভিডিও টানেন আমি কিচ্ছু দেখাইতে পারবো না। আমি একবারে সমতল স্থানে উঠে পড়েছি পাহাড়ের ভিতরে। আপনারা বলবেন যে আমি চাপা মারি, যে প্রচুর গাছ টিলার উপরে হবে। এই যে দেখেন বড় একটা গাছের নিচে এই যে কচুর গাছ, দেখছেন? আসলে কচুর গাছ তো কচুর গাছ, কিন্তু পানির অভাবে, রসের অভাবে তারা মৃত্যুবরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখেন আমি একবার সমান স্থানে উঠে পড়েছি, পাহাড়ে সমান স্থানে উঠে পড়েছি। দেখেন।
মানে দুই পাহাড় এক সমতুল্য হয়ে গেছে, ঠিক আছে। আমি অনেক উপরে উঠে পড়েছি। দেখেন ভিডিও দেখেন, কেউ টানবেন না, কেউ টানবেন না, অবশ্যই প্লিজ কেউ স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন টিলা, টিলার ভিতরে মানে উঁচু পাহাড়ের ভিতরে যে হলুদের চাষ, ঠিক আছে। এই যে হলুদের চাষ, আমি একবার একটু নিচে নেমেছি, তো নিচে নেমে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তো দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখছেন হলুদের চাষ, এখানে হচ্ছে হলুদের চাষ, টিলাতে হলুদের চাষ, এগুলা কিন্তু হলুদের গাছ, ঠিক আছে ভাই। তো বোনেরা সবাই ভালো দেখেন হলুদের চাষ, অনেকগুলি হলুদের গাছ দেখছেন, হলুদ, এই যে হলুদ, হলুদ, এটা হলুদ, পাহাড়ের ভিতরে হলুদের চাষ। এই যে হলুদ হতা হইতাছে, এই যে এখনো কালার আসে নাই, তবে এই যে একটু একটু কালার আইছে, দেখছেন, এই যে একটু একটু কালার আইছে, এটা কিন্তু হলুদ। আর আপনাদেরকে যে বলেছিলাম পাহাড়ের ভিতরে আমাদের, আমরা আলুর চাষ করি, সেই আলুর গাছও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আলুর গাছ, ঠিক আছে, এটা হচ্ছে আলুর গাছ। তে এই আলুর গাছটা মানে গরু খাওয়ার কারণে এরকম হয়ে আছে, ঠিক আছে, ইতিম ইতিম হয়ে আছে। তো আমরা যে সময় আলু গাছটা লাগাই ওই সময় এতটুক মানে এক একটা করে সমতুল্য এই ডাঁটাটা লাগাবো, মানে বাড়তি হলে লাগাই এই গাছটা। এটা মাটিতে গোত্র করে ফালায় রাখি হালকা মাটি দিয়ে, তখন এই গাছটা হয়, ঠিক আছে। আর এই গাছের গুড় থেকে মনে করেন এই যে এটা গুড়, এই যে এখানে গুড় কিন্তু অনেক শক্ত, তারপরেও আপনাদেরকে আমি দেখাবো আলু। এই যে দেখেন এটা হচ্ছে আলু, ঠিক আছে, এই যে আলু, এটা আলু, এটা আমি ভেঙে নিলাম। তো এই যে আলু আমি হাতে নিলাম, এই আলুটা খাওয়া যায়, দেখছেন, এই আলুটা খাওয়া যায়। এটা লবণ দিয়ে সিদ্ধ করে আপনি যদি খাইতে পারবেন, লবণ দিয়ে সিদ্ধ করে, ঠিক আছে।
তো ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে, অবশ্যই ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে ওখানে দেখতেছেন গরু, দুইটা গরু দেখা যায়। এই গরু দুটা আসলে আমার ভাই। আমার এই সম্বল হচ্ছে এই গরু দুটা। এই গরু দুটা নিয়ে আর আইছি, পাহাড়ে আমি বান্ধি দিছি, পাহাড়ে ছেড়ে দেওয়া যায় না, পাহাড়ের ভিতরে বাঁধা গরু দুটো। তো গরু দুটো নেওয়ার এসে বললাম বন্ধুদের লগে একটা ভিডিও শেয়ার করে নিই। তে ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে মন থেকে বন্ধু করবেন, আর সবাই একটু শেয়ার করবেন। আর এই আলুটা আমি নিয়েছি, এই একটা আলু দিয়ে তো কোনো কিছু হবে না, তো আমি এটা আমার গাভীরে দেব, গাভী খাবে, অবশ্যই আমার গরু খাবে। আপনারা দেখেন গরুও খাবে। এই যে দেখেন, এই যে খাইতাছে, এই যে আলু খাইতাছে, দেখছেন? এই আলু খাবে। দাঁড়া দাঁড়া, অনেক মাড়ি আছে তো এর জন্য মানে খাইতে চায় না। এই দেখুন খাবে, এই যে দেখেন, এই যে দেখেন ভাঙ্গি নিছে, এই যে ভাঙ্গি নিছে, দেখছেন ভাঙ্গি নিয়ে আলাইছে। আমার গরু খায়, আমরা মানুষেরাও খাই এই আলু। বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই আমাকে বন্ধু করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকেন। আজকের মতো বিনোদন গ্রুপ থেকে আমি আলী ভাই আপনাদের মাঝখান থেকে বিদায় নিলাম। আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেখানোর জন্য আমাকে সুযোগ সুবিধা করে দিবেন। এ ইউটিউব জিন্দাবাদ।